সাপ্তাহিকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ক্লাসে। আজকের আমাদের ক্লাসটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে ফাইবারের উপর। ফাইবার কি এবং ফাইবারে কেন আমরা কাজ করব, ফাইবারে কিভাবে রিচার্জ করব, এই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। আশা করি ক্লাসটি ফার্স্ট টু লাস্ট দেখবেন এবং অল্প সময়ের মধ্যে আমি ক্লাসটি শেষ করব এবং লাস্টের দিকে খুব গুরুত্বপূর্ণ তথ্য থাকবে। যাই হোক, ফাইবার কি? ফাইবার হচ্ছে একটি মার্কেট প্লেস। আমরা যদি ফাইবার কি সেটা যদি আমরা গুগলকে প্রশ্ন করি, আচ্ছা, what is Fiverr, আমি ফাইবার কি সেটা লিখলাম। ফাইবার কি, আমাকে ফাইবার কি সেটা এখানে খুব সুন্দর করে লিখে দিছে, ফাইবার সম্পর্কে স্টোরি লিখে দিছে। আমরা এরপরে যেগুলো আছে ফাইবার মানে কি সেটা সম্পর্কেও কিন্তু আমরা এখান থেকে বিভিন্ন বিস্তারিত তথ্য এখান থেকে বের করতে পারি। যেমন what is Fiverr and how does it work, মানে এটা সম্পর্কে আমি এখানে একটা তথ্য পাইলাম। আচ্ছা, আমি যদি এই তথ্যটা যদি না বুঝি তাহলে আমি এটাকে কপি করব। এখানে গিয়ে আমরা ইংলিশ টু বাংলা এখানে দিয়ে আমি এখানে পেস্ট করে দিলাম কন্ট্রোল ভি দিয়ে। তাহলে ফাইবার হলো একটি অনলাইন মার্কেট প্লেস যা ফ্রিল্যান্সারদের জন্য তাদের পরিষেবার প্রয়োজন এমন ব্যবসার সাথে সংযুক্ত করে। প্ল্যাটফর্মটি 2010 সালে শুরু হয়েছিল, যার লক্ষ্য ছিল একসাথে কাজ করার পদ্ধতি পরিবর্তন করা। কোম্পানিটি দক্ষতা বা বিশেষীকরণের ভিত্তিতে ফ্রিল্যান্সারদের শ্রেণীবদ্ধ করে, যার ফলে ক্রেতারা তাদের প্রয়োজনীয় পরিষেবাগুলোকে খুঁজে পেতে সহজ করে। তো আমরা চাইলে এটাকে চ্যাট জিপিটি, আমরা চ্যাট জিপিটিকেও এই প্রশ্নটা করতে পারি, ঠিক আছে? চ্যাট জিপিটি আমাদেরকে খুব সুন্দরভাবে এটা দিয়ে দিতে পারে, what is Fiverr. হ্যাঁ, আমি এখান থেকে এই লেখাটাকে কপি করলাম, কপি করে চ্যাট জিপিটিকে দিই, তাহলে সেখানে ফাইবার সম্পর্কে আমাকে সে কিছু তথ্য দিয়ে দিবে আশা করি। What is Fiverr এতটুকু দিই, দেখি আমাকে কোনো তথ্য দেখি না। ওকে, দিলাম। আচ্ছা, দেখা যাক। তাহলে আমরা এভাবে করে করতে পারি একটা বিষয়। তো আরেকটা নর্মাল বিষয়টা আমি একটু বোঝাই। ফাইবার হচ্ছে এমন একটা মার্কেট প্লেস, এটা হচ্ছে ফাইবারে কাজ করা সবার একটি শখ থাকে, আমরা ফাইবারে কাজ করব। তো আমার ফাইবারে যারা, মানে আমরা যারা ফাইবারে কাজ করব, আমাদের অনেকগুলো বিষয় জানা লাগবে। কারণ আমরা যদি এই বিষয়গুলো যদি না জানি, ইনফরমেশনগুলো যদি না জানি, তাহলে আমরা ফাইবারের মধ্যে ভালো কিছু করতে পারবো না। কিছুদিন পরে আমরা ফাইবার থেকে লেফট নেব, আমরা ফাইবারে কাজ করব না। হ্যাঁ, তো কেন করবো না সেটা হচ্ছে আমরা যদি এখানে ডিমোটিভেট হয়ে যাই, কাজ না পাই, তাহলে অবশ্যই তো কাজ করবো না। তো আমরা কেন পাচ্ছি না, কি জন্য পাচ্ছি না, এগুলো প্রথম থেকে একটু রিসার্চ করা দরকার। যাই হোক, এখানে যে বিষয়টা বলছিলাম, what is Fiverr লেখার পরে ফাইবার সম্পর্কে আমাকে খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য এখানে দিয়ে দিচ্ছে। আমি যদি এখানে চ্যাটজিপিটিকে বলি বাংলাতে দাও, আমি বললাম যে শুধু বাংলাতে দাও, হ্যাঁ আচ্ছা বাংলাতে লিখুক, অতক্ষণে আমরা কথা বলি। যাই হোক, তাহলে এই ফাইবার মার্কেট প্লেসে যদি আমরা কাজ করতে যাই তাহলে আমাদের যে সকল বিষয়গুলো জানা দরকার তার মধ্যে অন্যতম হচ্ছে এই মার্কেট প্লেসটা একটা হচ্ছে সিকিউর মার্কেট প্লেস। এখানে দুই ধরনের মানুষ কাজ করে। একটা হচ্ছে আমরা যারা সেলার আছি, আমরা যারা সেলার যারা কাজ করি আমরা সেলার হিসেবে কাজ করব, এবং যারা আমাদের থেকে সার্ভিস দিবে তারা এখানে ফাইবারের মধ্যে বায়ার হিসেবে কাজ করবে। এখানে freelancer.com এর মধ্যে আমি দেখিয়েছিলাম আমাদের ক্লাসের মধ্যে, সেখানে হচ্ছে একটা কন্টেন্টসের মধ্যে অনেকেই মানে একটা ডিজাইনের জন্য দিছে 100, 200, 300 মানুষ এখানে ডিজাইনটা করে দিবে, যারটা সইজ হবে বায়ার তারটাকে নিবে, তাকে উইন করবে। কিন্তু এখানে সিস্টেমটা হচ্ছে এরকম না। এখানে সিস্টেমটা হচ্ছে আপনি আপনার একটা অ্যাকাউন্ট থাকবে, আপনার গিগ থাকবে। গিগ মানে হচ্ছে এরকম দোকানের মতো আর কি, হ্যাঁ আপনি যে যে সার্ভিসগুলো করেন এরকম গিগ থাকবে, গিগ সম্পর্কে কিছু লেখা থাকবে। আপনার এই গিগটা পড়ে আপনার ছবিটা দেখে বায়ারের যদি মনে হয় যে আপনার কাজটা খুব সুন্দর এবং আপনি কাজ করতে পারবেন, তখন আপনাকে সাথে মেসেজে কথা বলবে। মেসেজে কথা বলার পর ঠিক আপনাকে ওই কাজটা দিবে, আপনি কাজটা সম্পাদন করলে আপনার কাছে টাকাটা আসবে। তো যাই হোক, এটা কিন্তু অনেকটা পরের পার্ট। তার আগের পার্ট হচ্ছে একটা অ্যাকাউন্ট করার জন্য কি কি করতে হয় এগুলো নিয়ে আমাদের রিসার্চ করা লাগবে। আমরা গুগলে রিসার্চ করতে পারি, হ্যাঁ, তারপর হচ্ছে চ্যাটজিপিটির সাথে কথা বলতে পারি। এরপরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেমন মনে করেন যে আপনি আমার বাড়িতে আসবেন, এখন কারো কাছে যদি জিজ্ঞেস করেন যে শান্ত স্যারের বাড়ি কোথায়, তাহলে আপনাকে অনেকভাবে লোকেশনটা দিবে। আর আপনি যদি ডাইরেক্ট আমাকে ফোন করে বলেন যে ভাই আপনাদের বাড়ির ঠিকানাটা দেন, তাহলে আমি আমাদের বাড়িতে কিভাবে আসতে হবে একদম অ্যাকুরেট বিষয়টা বলে দিতে পারবো। That means আমি এখানে বুঝাইতে চাচ্ছি আমরা যারা ফাইবারে কাজ করব, ফাইবারের বিষয়ে আমরা জানার জন্য চাইলে একদম নিচে দেখেন, ফাইবারে যাওয়ার পরে নিচে, হ্যাঁ, how Fiverr work, কিভাবে ফাইবারে কাজ করতে হয়, হ্যাঁ এটা আছে। তারপর হচ্ছে customer source, story, Fiverr guideline, হ্যাঁ ফাইবারের মানে কিছু প্রশ্ন থাকবে, আনসার থাকবে, বিকাম এ ফাইবার ফ্রিল্যান্সার, হ্যাঁ ফাইবার প্রো কি, এগুলো থাকবে। তাহলে এখানে আসি আমরা অ্যাবাউট ফাইবার, এই যে হেল্প সেন্টার, হেল্প সেন্টারে আমি নতুন একটা ট্যাবে নিলাম। দেখেন খেয়াল করেন হেল্প সেন্টারের মধ্যে অ্যাকাউন্ট সেটিং এন্ড সিকিউরিটি, এটা নিয়ে অনেকগুলো বিষয় এখানে তথ্য দেওয়া আছে, আমরা এগুলো করব। তাহলে আমরা সি অল আর্টিকেলে ক্লিক করলাম, অ্যাকাউন্টের বিষয়ে আমাকে দিল, অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটির বিষয় দিল। এই দুইটা বিষয় আমরা একটু ভালো করে how to create Fiverr account, আমরা যদি এখানে ক্লিক করি তাহলে কিভাবে ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে সকল বিষয়গুলো আমাকে স্টেপ বাই স্টেপ এই ভিডিওটার মধ্যে দেখিয়ে দিয়েছে এবং এখানে এই তথ্যগুলা মানে দিছে, এগুলো আমরা একটু পরে দেখব। সবাই এই আমরা রিচার্জটা এদিক ওদিক না করে ডাইরেক্ট ফাইবারের সাথে করব। এখানে ভিডিওটা যদি আমি একটু প্লে করে দেখাই, বেশি না, 5 সেকেন্ডে, 5 সেকেন্ডে।
You are here, but what's important is where you're headed. All
তো যাই হোক, আমরা তাহলে এভাবে করে আমাদের রিচার্জটা করতে হবে।
you.
আমি যদি আবার একটু যাই, আবার একটু ব্যাকে যাই, একটু ব্যাকে গেলাম, ফাইবার হেল্প সেন্টার। তারপর হচ্ছে সেলিং অন ফাইবার, কিভাবে ফাইবারের মধ্যে সেল করতে হয়, যেমন ক্রিয়েট এ গিগ, কিভাবে গিগ ক্রিয়েট করতে হয়, হ্যাঁ, মেসেজ your gig. তাহলে এই যে এই বিষয়গুলো এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। আমি আশা রাখবো এখান থেকে রিচার্জ করে প্রত্যেকটা বিষয় এখান থেকে রিচার্জ করে আমরা ফাইবারের কাজ শুরু করব। তাহলে এখন এই যে আমরা ফাইবার হেল্প সেন্টারের মধ্যে সবগুলা অর্ডার ম্যানেজমেন্ট থেকে শুরু করে উইড্রো থেকে শুরু করে সবগুলা বিষয় আমরা এখান থেকে আগে পড়ে নিব ভালো করে, দেন আমরা কাজ করব। এরপরে আসি আমরা ফাইবারে। ফাইবারে যদি কাজ করতে হয় তাহলে এটা আমি একটা বিষয় বুঝাইলাম যে ফাইবার সম্পর্কে আমরা এখান থেকে একটু জেনে নিব। এরপরে হচ্ছে আমরা যে ক্যাটাগরি নিয়ে, যেমন গ্রাফিক ডিজাইন, ডিজিটাল মার্কেটিং, হ্যাঁ, কন্টেন্ট রাইটিং, ভিডিও এডিটিং, হ্যাঁ, মিউজিক অ্যান্ড অডিও, আমরা যে বিষয়টা নিয়ে কাজ করতে চাচ্ছি ওই ক্যাটাগরিতে একটু ক্লিক করব। ওই ক্যাটাগরিতে ক্লিক করে ওইটা সম্পর্কে আমরা একটু অ্যানালাইসিস করব, পড়বো, দেখব। Logo and brand identity, web and apps design, art article, হ্যাঁ, এই ধরনের বিষয়গুলো, যেমন logo design, brand style guideline, business card, stationery, এগুলাতে কি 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 বিষয় কিভাবে আমরা কাজ করতে পারি, সকল বিষয়গুলো এখানে তথ্যগুলো আছে, আমরা একটু দেখবো। যেমন এখানে আসলাম, এখানে ক্লিক করার পরে আমাকে যারা এগুলো নিয়ে কাজ করে এরকম কিছু মানুষের কি দিয়ে দিচ্ছে, তথ্য দিয়ে দিচ্ছে। তাহলে আমরা এখানে দেখেন এর আইডিতে যখন আমরা ঢুকলাম, সে একটা তার নামটা দেখতেছি, সে এখানে একটা নাম দিতে হয়েছে এবং একটা ছবি দিতে হয়েছে, professional business card, stationery, flyer, এটাকে বলা হচ্ছে বায়ু। এখানে একটা বায়ু লিখছে, সে বাংলাদেশ, সে ইংলিশে কথা বলে, তার একটা অ্যাবাউট এখানে দিয়ে দিছে, সুন্দর একটা অ্যাবাউট দিয়ে দিছে। অবশ্য এরপরে ক্লাসের মধ্যে আমরা যে অ্যাবাউটটা কিভাবে রিচার্জ করতে হয়, কিভাবে দিতে হয়, এটা হচ্ছে তার সম্পর্কে অ্যাবাউট দিছে, ঠিক আছে, এটা তার সম্পর্কে দিছে, মানে যার অ্যাকাউন্ট তার সম্পর্কে। এখানে দুইটা বিষয়, এখানে আরেকটা অ্যাবাউট আছে, যেমন বিজনেস কার্ড, আমি এই বিজনেস কার্ডটাকে ওপেন করলাম, বিজনেস কার্ডের ইয়েটা গিগটা, এখানে একটা অ্যাবাউট আছে, এটা হচ্ছে বিজনেস কার্ডের অ্যাবাউট। এখানে যেটা আছে এটা হচ্ছে কিসের অ্যাবাউট, বিজনেস কার্ডের অ্যাবাউট। আর এখানে যে অ্যাবাউটটা আছে এটা হচ্ছে যার অ্যাকাউন্ট তার নামে একটা অ্যাবাউট। তো এখানে যদি আমরা ফাইবারে যদি কাজ করতে হয়, আমাদের স্টেপের মধ্যে কি কি আছে, প্রথমে আমরা অ্যাকাউন্ট নিয়ে রিচার্জ করব, এরপরে কিওয়ার্ড নিয়ে রিচার্জ করব, এরপরে গিগ ইমেজ কিভাবে করতে হয় সেটা করব, এরপরে হচ্ছে গিগ কিভাবে দিতে হয় সেটা দেখব স্টেপ বাই স্টেপ। তারপর হচ্ছে আমাদের এটা প্রপার একটা অ্যাকাউন্ট হবে, সেখানে আমরা অর্ডার পাওয়ার পসিবিলিটি থাকে। আশা করি আজকে আমি যে বিষয়টা দেখাইছি এখানে তোমরা সেই বিষয়টা ভালো করে দেখবা। এর পরবর্তীতে হচ্ছে আমি এরপরে ক্লাসের মধ্যে how to create account, কিভাবে ফাইবারে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সে বিষয়ে তথ্য দিয়ে দিব ইনশাআল্লাহ। আশা করি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।